কি বলে, হুজুর কি আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পুত্র সন্তান আমাদেরকে দান করবে?
গিয়ে বলে, হুজুর কি আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পুত্র সন্তান আমাদেরকে দান করবে?
আল্লাহ পাক একটা নেককার ভদ্র সভ্য সন্তান দান করবে।
আল্লাহ পাক নেককার ভদ্র সভ্য সন্তান দান করবে।
অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছে।
অবশ্যই আল্লাহ পাক সেই কথা কোরআন পাকের মধ্যে বলে দিয়েছে।
হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই সেই কথাগুলো আমাদেরকে বলে দিয়েছে।
হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই কথাগুলো বলে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শূরার 50 নম্বর আয়াতের মধ্যে বলেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসাও ওয়া ইয়াজআলু মা ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা 50 নম্বর আয়াতের মধ্যে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান পুত্র সন্তান কন্যা সন্তান উভয়টাই দান করেন, আবার যাকে চান আল্লাহ তাআলা বন্দা করেন।
রব্বুল আলামিন যাকে চান পুত্র সন্তান কন্যা সন্তান উভয়টাই দান করেন, আবার যাকে চান আল্লাহ তাআলা বান্দা করেন।
ইন্নাহু আলিমুন কাদির, নিশ্চয় তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান।
ইন্নাহু আলিমুন কাদির, নিশ্চয় তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে পুত্র সন্তান দান করেন, কাউকে কন্যা সন্তান দান করেন, কাউকে উভয়টাই দান করেন, পুত্র দান করেন, কন্যাও দান করেন, আবার আল্লাহ তাআলা কাউকে বন্দাও করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে পুত্র সন্তান দান করেন, সন্তান দান করেন, দান করে দান করেন, কন্যা দান করেন, আল্লাহ তাআলা কাউকে বান্দাও করেন।
এই সব কিছুর মালিক একমাত্র রব্বুল আলামিনের।
এই সব কিছুর মালিক একমাত্র আলামিনের।
তবে আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ তাআলা আপনাকে নেককার সভ্য ভদ্র একটা সন্তান দান করবে।
তবে আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ তাআলা আপনাকে নেককার সন্তান দান করবে।
ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে বৃদ্ধ বয়সে, প্রায় 90 বছর বয়সে আল্লাহর দরবারে দোয়া করেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ একটা নেককার পুত্র সন্তান আমাকে দান করো।
ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে বৃদ্ধ বয়সে, প্রায় 90 বছর বয়সে আল্লাহর দরবারে দোয়া করেছে, রব্বি হাবলি মিনাস
আল্লাহ পাক রব্বুল আলামিন তার কথা শুনলেন, একটা নেককার পুত্র সন্তান দান করলেন, যারা নাম রাখলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
দান করলেন। নাম রাখলেন আলাইহিস সালাম।
জাকারিয়া আলাইহিস সালাম প্রায় 100 বছর বয়সে যখন চুলদারি সাদা হয়ে গেল, আল্লাহর দরবারে বলে, আল্লাহ মরিয়মকে যদি বন্ধ ঘরের মধ্যে, যদি আবদ্ধ জায়গার মধ্যে জান্নাতি ফল খাওয়াইতে পারো, ওই মালিক আমাকে সন্তান দান করতে পারো।
প্রায় 100 বছর বয়সে যখন সাদা হয়ে গেল, আল্লাহর দরবারে বলে, আল্লাহ মরিয়মকে যদি বন্ধ ঘরের মধ্যে, যদি আবদ্ধ জায়গার মধ্যে খাওয়াইতে পারো, ওই মালিক আমাকে সন্তান দান করতে পারো।
আল্লাহর কাছে কান্না করেছে।
আল্লাহর কাছে 100 বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহইয়া আলাইহিস সালাম একটা তাকে বানাইছে।
100 বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহইয়া আলাইহিস সালাম নামক একটা নবীর বাবা তাকে বানাইছে। এই জন্য আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ অবশ্যই আপনাকে নেককার সন্তান দান করবে।
এই জন্য আল্লাহর কাছে অবশ্যই আপনাকে নেককার সন্তান দান করবে।
যার পুত্র সন্তান দরকার পুত্র সন্তান পাবেন, যার কন্যা সন্তান দরকার কন্যা সন্তান পাবেন।
দরকার সন্তান পাবেন, যার কন্যা
কিন্তু চাইতে হবে আল্লাহর কাছে, কোনো বাবার মাজারে গিয়ে চাইলে হবে না, কারণ সর্বক্ষমতার মালিক, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
চাইতে হবে আল্লাহর কাছে, বাজারে গিয়ে না, মালিক মালিক পাক রব্বুল আলামিন।
মুসা আলাইহিস সালামের কাছে এক মহিলা আসলো, চোখ ভরা অশ্রু, বুক ভরা বেদনা, এসে বলে, আল্লাহর পয়গম্বর কই যান?
মুসা আলাইহিস সালাম এক মহিলা আসলো, চোখ ভরা অশ্রু, আল্লাহর পয়গম্বর আল্লাহর সাথে যাই, আল্লাহ নবী
বলে, তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলবার জন্য যাই। আল্লাহর নবী আল্লাহকে একটু জিজ্ঞাসা করবেন।
আল্লাহকে জিজ্ঞাসা করবেন,
কি জিজ্ঞাসা করব?
আমার সন্তান হয় না, আমি বন্দা, আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিবে। ও আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে সন্তান দিবে কিনা একটু জানতে চাই। আল্লাহর পয়গম্বর তুর পাহাড়ে কথা বলবার জন্য চলে গেলেন। ও আল্লাহ, আপনার বান্দির জবাব দিয়া দেন, আপনার বান্দি জানতে চাইছে তার সন্তান হবে কিনা। আল্লাহ পাক বলল, রে মুসা, যাও যাও, তাকে বলে দিও তার কোনো সন্তান হবে না, তার নামটা বন্দাদের খাতার মধ্যে আমি লিখে দিয়েছি। আল্লাহর নবী যখন হেঁটে হেঁটে যায়, ওই মহিলা বলে, আল্লাহর পয়গম্বর আল্লাহকে জিজ্ঞাসা করেছেন? বলে হ্যাঁ জিজ্ঞাসা করেছি। আল্লাহ কি বলেছে? আল্লাহ বলেছে তোমার সন্তান হবে না, তোমার নামটা আল্লাহ তাআলা বন্দাদের খাতার মধ্যে লিখে দিয়েছে। ওই মহিলা কান্না করে করে চলে গেল। স্বামী অত্যাচার করে, জুলুম করে বলে, এই বছর সন্তান না হলে তোমাকে তালাক দিয়ে দিব। ওই আল্লাহর বান্দি দ্বিতীয় দিন আবার মুসা পয়গম্বরের কাছে আসলেন। আল্লাহর নবী গো, কই যান তুর পাহাড়ে যায়? ও নবী, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাআলা আমাকে কি সন্তান দিবে না? আল্লাহর নবী তখন বলল, মারে, গতকাল তো জিজ্ঞাসা করেছি, তোমার নাম বান্দাদের খাতায়, আল্লাহ তাআলা তোমাকে কোনো সন্তান দান করবে না। ওই মহিলা চোখের পানি সারিয়া কান্না করিয়া করিয়া ফিরিয়া যায় আর বলে, পয়গম্বর আপনি দয়া করিয়া একটু জিজ্ঞাসা করিয়েন। আল্লাহর নবী তুর পাহাড়ে গেলেন, কথা বলবার পরে এক পর্যায়ে বললেন, মালিক, তোমার ওই বান্দি আবারও জিজ্ঞাসা করেছে তার সন্তান হবে কিনা। আল্লাহ বলল, মুসা, তোমাকে তো বলেছি তার নামটা বান্দাদের খাতার মধ্যে বলে দিও, তার কোনোদিন সন্তান হবে না। ওই মহিলা চলে গেল। আল্লাহর পয়গম্বর দ্বিতীয় দিন যখন বাড়িতে গেল, মহিলা বলে, আল্লাহর নবী কো আল্লাহকে জিজ্ঞাসা করেছেন? বলে হ্যাঁ। বলে কি? বলে তোমার সন্তান হবে না। ওই মহিলা কান্না করে করে আবার চলে গেল। তৃতীয় দিন এসে বলে, ও নবী, আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহকে আমাকে সন্তান দান করবে না? মুসা নবী গো, আমার সন্তান না হলে আমার স্বামী আমারে রাখবে না, তালাক দিয়ে দিবে। আল্লাহ নবী বলে, মারে, দুই দিন জিজ্ঞাসা করলাম, আল্লাহ একই জবাব দিলেন, আজকে জিজ্ঞাসা করলো একই জবাবই তো পাইব। বলে আল্লাহ নবী তারপর একটু কষ্ট করিয়া জিজ্ঞাসা করিয়েন। আল্লাহ নবী তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহর সাথে কথা বলবার এক ফাঁকে বলে, মালিক, তোমার বান্দির জবাব দিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা রে, দুই দুই দিন তোমারে বলেছি, আজকে তিন দিন ভালো করে শোনো। ওই মহিলার নাম বান্দাদের খাতার মধ্যে লিখেছি, তার সন্তান হবে না। আল্লাহর পয়গম্বর আবার চলে আসলেন। আসবার পরে ওই মহিলা তৃতীয় দিন এসে বলে, ও আল্লাহর নবী জিজ্ঞাসা করেছেন? বলে হ্যাঁ করেছি। আল্লাহ কি বলেছে? তোমার সন্তান হবে না, তোমার নাম বান্দাদের খাতার মধ্যে। মহিলা চোখের পানিগুলো সারিয়ে কান্না করে করে বুক বাসাইয়ে বাড়িতে চলে গেল। সেজদায় পরে কান্না করে বলে, মালিক, ওগো মালিক, দুনিয়ার মধ্যে এমন মানুষ আছে সন্তান একটা দরকার, তারে পাঁচটা সন্তান দিয়েছে। ও আল্লাহ, আমার একটা সন্তান দরকার, তুমি একটা সন্তান আমারে দাও না। আমার একটা সন্তান না দিলে আমার সংসারটা ভাইঙা যাবে, আমার স্বামী আমার তালাক দিয়া দিবে। আমার সংসারটা ভাঙলে তোমার কি লাভ হবে? আমারে কষ্ট দিলে তোমার কি লাভ হবে? আমার না বড় আদর করে বানাইছো, বড় মোহাব্বত করে বানাইছো, আল্লাহ আমার কষ্ট কেমনে সহ্য করবারে আল্লাহ, একটা সন্তান আমারে দাও, একটা সন্তান তুমি আমারে দাও। মহিলা চোখের পানিগুলো সারিয়া কান্না করে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করলেন। একটা সন্তান নয়, দুইটা সন্তান দান করলেন। কয়েক বছর পরে ওই মহিলা একটা দুধের শিশু কোলের মধ্যে নিয়ে আরেকটা সন্তানকে হাতের মধ্যে দড়িয়া দড়িয়া মুসা পয়গম্বর বাড়িতে গেলেন। যাওয়ার পরে বলে, আল্লাহর নবী আপনি কেমন আছেন? বলে, আলহামদুলিল্লাহ ভালো। হে মা, তুমি ওই মহিলা না যে আমার কাছে তিন তিন দিন আসছিলা, সন্তান হবে না? বলে হ্যাঁ। কি অবস্থা তোমার? আল্লাহর নবী আপনি বলেছেন আমার সন্তান হবে না, এই দুইটা সন্তানই আমার। কি বলেন? বলে হ্যাঁ, এই দুইটা সন্তান আমার, কোলের সন্তানটাও আমার, আর হাটিয়া যে সন্তানটা এসেছে ওই সন্তানটাও আমার। কেমনি হইল? আল্লাহ তো বলল তোমার নামটা বন্দাদের খাতায়। বলে আল্লাহর কাছে কান্না করেছে, আল্লাহ আমাকে দিয়েছে। বলে কি বলো? বলে হ্যাঁ। আল্লাহ নবী তুর পাহাড়কে বলে, আল্লাহ আপনি তিনবার বলেছেন তার কোনো সন্তান হবে না, আর তাকে আপনি দুইটা সন্তানের জননী বানাইলেন, কারণটা কি কেমনে বলেন? আল্লাহ বলে, মুসা আমার সিদ্ধান্ত ছিল তাকে সন্তান দান করব না, কিন্তু তার চোখের পানি আমি সইতে পারি না। রে মুসা, সে যখন চোখের পানিগুলো সারিয়া কান্না করেছে, আমার কুদরতি অন্তরে জোশ খেলে গেছে, আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করেছি, তাই তাকে একটা সন্তান নয় দুইটা সন্তানের মা তাকে বানায়া দিছি। এই জন্য আল্লাহর কাছে চাবেন, যাদের ছেলে নাই, যাদের মেয়ে নাই আল্লাহর কাছে চাবেন, যাদের সন্তান নাই আল্লাহর কাছে যাবেন, আল্লাহ তাআলা দিতে পারে। মুসা আলাইহিস সালাম, ওই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। ইব্রাহিম আলাইহিস সালাম 90 বছর বয়সে সন্তান পাইতে পারলে, হযরত জাকারিয়া আলাইহিস সালাম 100 বছর পরে সন্তান পাইতে পারলে, আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিবেন না? অবশ্যই দিবে। এই জন্য অনেকে গিয়ে বাবার মাজারে সেজদা দেয়, গরু নেয় বকরি নিয়ে বলে বাবা আমার সন্তান দাও। না না, তোমার বাবা তোমাকে সন্তান দেওয়ার কোনো ক্ষমতা নাই। হাদিস শরীফের মধ্যে আসছে, আল মাইয়িতু ফি কবরিহি কাল গারিকু মিনাল বাহার, সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রের মধ্যে পড়ে গেলে যেমন বিপদ, ঠিক একটা কবরবাসী ওই রকম বিপদের মধ্যে আছে। সে তোমাকে সন্তান দিবে কোত্থেকে? সে নিজেই তো বিপদের মধ্যে আছে, বাঁচার কোনো রাস্তা নাই। কোনো পীর বলতে পারবে না আমি জান্নাতি, কোনো ওলি বলতে পারবে না আমি জান্নাতি, কোনো আলেম বলতে পারবে না আমি জান্নাতি, কারণ জান্নাতি ঘোষণা দেওয়ার ক্ষমতা তার মধ্যে নাই। কারণ প্রতিটা মানুষ গুনাহ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। হাদিসের মধ্যে আসছে প্রতিটা বনি আদম কিন্তু গুনাহ করে, ভুল করে, কিন্তু সবচেয়ে উত্তম সে যে ভুল করবার পরে তওবা করে। আমরা গুনাহগার, আমাদের বড় ভয়, আল্লাহ যদি ক্ষমা না করে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। তোমার পীর তোমাকে জান্নাতের সার্টিফিকেট কেমনে দেয়? এই জন্য বলি আল্লাহর কাছে চাইবা, চোখের পানি সারিয়া শেষ রাত্রিতে আল্লাহ দরবারে কান্না করলে আরশের মালিক যদি তোমার চোখের পানির প্রতি সন্তুষ্ট হয়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে একটা নেককার সন্তান দান করতে পারে। আল্লাহকে খুশি করতে হবে। কোনো দুনিয়ার মানুষ পারবে না আপনাকে একটা সন্তান দিতে। সুখ শান্তি, টাকা পয়সা, ধন সম্পদ, সুনাম, যশ খ্যাতি যা কিছু আছে সব কিছুর মালিক হয়েছে একমাত্র রব্বুল আলামিন। আল্লাহ যাকে চান তাকে দান করেন, আর আল্লাহ যাকে চান তার থেকে নিয়ে আনে।
দান করেন,
এই জন্য চাবেন আল্লাহর কাছে, দুনিয়ার কারো কাছে নয়, একমাত্র ক্ষমতাশালী হয়েছে আল্লাহ।
আল্লাহ।